আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হাসান। আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর। আমার ফোন নাম্বার 01767633971। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, আপনারা যোগাযোগ করে বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কবুতরগুলো সংগ্রহ করবেন। আসলে আমি খুবই দুঃখিত, অনেকদিন ভিডিও দিতে পারিনি, তো সামনে কিছুদিন গ্যাপ থাকবে আমি ব্যস্ততার কারণে, তারপর রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
ভিডিও শুরুতে থাকছে এক জোড়া রানিং ফ্রিল ব্যাক কবুতর। এই কবুতর জোড়া অনলি 1500 টাকা। অবশ্যই এগুলাতে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। অনলি 1500 টাকা। এই দামে এত সুন্দর কবুতর কেউ দিবে না। রানিং ফ্রিল ব্যাক জোড়া, এরকম দামে কবুতর পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং আপনার কমেন্টে মতামত জানান। হ্যাঁ, এই কবুতর জোড়া অবশ্যই নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া almond American fantail running pair, only 1800 টাকা। হ্যাঁ, অনেকগুলো নেজ এবং পাখা, পায়ের মাপ উঠানো আছে, এগুলো সবগুলো বেরিয়ে যাবে, অনেক সুন্দর দেখাবে। অনলি 1800 টাকা, অবশ্যই নেবেন। এখানে দেখছেন এক জোড়া রানিং বুখারা অ্যান্ডালুসিয়ানটা মাদি এবং সিলভারটা নর, দুইটারই খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, অনেক সুন্দর কবুতর, অনলি 2500 টাকা। দামাদামি করবেন না, অনলি 2500 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন। খুবই সুন্দর কবুতর, অবশ্যই নেবেন। এখানে এক জোড়া শেখর আছে, হ্যাঁ, অনলি 2000 টাকা, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এবং ভিডিও ছাড়া 2-4 দিন 5 দিন পর্যন্ত কবুতর থাকে, ফোন দিবেন। এটা ভাববেন না যে হয়তো কবুতর জোড়া বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেলে তো পাবেন না, থাকলে অবশ্যই পাবেন, আপনারা ফোন দিবেন। অনলি 2000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একটা ইউ শেপের খুবই সুন্দর ইউরোপিয়ান লাহোরি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন মিসমার্ক ফাটা যা আছে দেখতে পাচ্ছেন ভিডিওতে। খুবই সুন্দর কবুতর, অনলি 1200 টাকা। অনলি 1200 টাকা এই কবুতর সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সবগুলো কবুতর ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন কবুতর। এখানে আরেকটা ব্ল্যাক লাহোরির মাদি দেখতে পাচ্ছেন, অনলি 1200 টাকা। হ্যাঁ, ভালো কোয়ালিটির কবুতর, অবশ্যই সংগ্রহ করবেন। বাচ্চা ছিল কবুতরটার, বাচ্চা থেকে উঠিয়ে আনা হয়েছে। অনলি 1200 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে একটা গ্রেবার ইন্ডিয়ান ফ্যান্টেলের নর আছে, 6-7 পর উঠেছে হয়তো, মল্টিংয়ে আছে কবুতরটা। হ্যাঁ, অনলি 1000 টাকা। 1000 টাকা হলে এই কবুতরটা নিতে পারবেন। এই দামে এরকম কবুতর কেউ দিবে না, অবশ্যই সংগ্রহ করবেন। হ্যাঁ, সবগুলো কবুতর সংগ্রহ করবেন। এখানে একজোড়া পলি সাউল নিউ অ্যাডাল্ট কবুতর, প্রথম ডিম দিয়েছে আমার বাসাতেই। হ্যাঁ, আমি নিয়ে আসার পরে প্রথম ডিম দিয়েছে। অনলি 1500 টাকা যান, অনলি 1500 টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা জ্যাকোবিন কবুতর। হ্যাঁ, দুইটাই নর, ডান যেটা গোল্ডেন ডান নটটা, ওইটা নিলে 1200 টাকা, আর সাদাটা নিলে 800 টাকা, এবং দুইটা একসাথে নিলে অফার অনলি 1500 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই সংগ্রহ করবেন। ভিডিওটা শেষের দিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। এখানে একজোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং আছে, খুবই সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, মাদিটার একটা চোখে ছানি আছে, আমি বলে দিই যে কোনো সমস্যা থাকলে কবুতরের। অনলি 1500 টাকা। এটা মাদির সাথে নর ফ্রিও বলতে পারেন, নরের সাথে মাদি ফ্রি, যেটাই বলবেন সেটাই। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, অনলি 1500 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, একদম গোল।